নমস্কার, News টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। শুরু করছি 6টার প্রাইম টাইম। আজ প্রথমেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজই ছাদনাতলায় যাচ্ছেন দিলীপ ঘোষ, পাত্রী বিজেপিরই রিঙ্কু মজুমদার। আজই চার হাত এক হতে চলেছে। একেবারে যে ছবির দিকে আমরা নজর রেখেছিলাম, আজ দেখাই যাচ্ছে একেবারে সকাল থেকে একের পর এক অনুষ্ঠান এবং তারপর ইতিমধ্যেই কিন্তু রিঙ্কু মজুমদার তিনি পৌঁছে গিয়েছেন। একেবারে ঘরোয়াভাবেই কিন্তু বিয়ের অনুষ্ঠান পালিত করছেন তারা।
ঢুকতে পারবো ওটা দিয়ে?
এক হয়। আমি দেখাবো যে আবার ছবিটা।
হ্যাঁ, খুব ভালো লাগলো শুনে যে উনিও শুভেচ্ছা পাঠিয়েছেন, ওনাকেও অশেষ ধন্যবাদ।
এবং ইকো পার্ক মুখ্যমন্ত্রী তৈরি করেছিলেন, সেই ইকো পার্কেই আপনাদের আনা।
হ্যাঁ, না, ওটা আগেই প্ল্যানিং এ ছিল, ওটা হিট করার প্ল্যানিং আগেই ছিল। ওকে, উনি ইমপ্লিমেন্ট করেছেন প্ল্যানিং।
আগামী দিনে দিলীপদাকে
আজকের এই সাজটা কতদিনের প্ল্যানিং? হ্যাঁ, আজকে ইনস্ট্যান্ট, একদিন আগে। আচ্ছা, অলরেডি লেট, এরপরে ভেতরে। হ্যাঁ হ্যাঁ,
যে ছবি আপনাদের দেখাচ্ছি, 5-7 মিনিট আগেই কিন্তু বিবাহ স্থানে ঢুকেছেন রিঙ্কু মজুমদার। নিউ টাউনের একেবারে ঘনিষ্ঠ মহলে যারা পরিচিত তাদেরকেই আমন্ত্রণ জানানো হয়েছে এই বিবাহ অনুষ্ঠানে। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজই চার হাত এক হতে চলেছে, এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানকার?
দেখো, কিছুক্ষণ আগে দেখছিলাম আমরা যে রিঙ্কু মজুমদার তিনি কিন্তু প্রবেশ করছেন এবং ঠিক এই মুহূর্তে আমি তোমার ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে। একেবারে এই যে সামনে দেখতে পাচ্ছ দিলীপ ঘোষের বাড়ি, সেভাবে আড়ম্বরপূর্ণ কোনো সাজসজ্জা নেই, কিন্তু শুধুমাত্র দেখা যাচ্ছে একেবারে গাছের মধ্যে কয়েকটি লাইট লাগানো রয়েছে। তার পাশাপাশি দেখতেই পাচ্ছ একেবারে তাদের যে যারা মানুষজন রয়েছে তারাও কিন্তু একেবারে উপস্থিত কেউ হয়নি, কারণ আমরা এর মধ্যেই জানতে পেরেছি প্রায় 30 জন কিন্তু তাদের পরিবারের সদস্যরা, একদিকে রিঙ্কু মজুমদার এবং অন্যদিকে দিলীপ ঘোষের পরিবার মিলে কিন্তু 30 জন পরিবারের সদস্যরা রয়েছে। তো আপনারা কি বিয়েতে আসছেন?
মামি? হ্যাঁ মামি।
কেমন লাগছে মানে দিলীপ ঘোষের সঙ্গে বিয়ে?
খুবই ভালো, খুবই ভালো।
কি উপহার নিয়ে আসলেন
সেটা তো বলা যাবে না।
আপনারা কোনে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, কোনে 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 তরফে।
কখন বিয়ে কিছু জানেন?
হ্যাঁ, দেখা যাক, যাইনি তো এখন, এই তো ঢুকছি।
লগ্ন কখন? আর কি বলবেন, খুব সুন্দর সেজেগুজে উপস্থিত হয়েছে, এক্সাইটেড দেখা এক্সাইটেড, পরে কথা বলছি আমরা। একেবারেই দেখতে পাচ্ছ পরিবারের যারা সদস্যরা রয়েছে তারা কিন্তু এক এক করে উপস্থিত হচ্ছেন এবং রিঙ্কু মজুমদার তিনিও কিন্তু অর্থাৎ দিলীপ ঘোষের সঙ্গে যার আজকে চার হাত একেবারে এক হতে চলেছে সেই ভাবে কিন্তু রিঙ্কু মজুমদার তিনিও কিন্তু উপস্থিত হয়েছে। এই যে দিলীপ ঘোষের একেবারে বাড়ির সামনে আমরা রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ। বিয়ে কোনো বিয়ে হলে সেক্ষেত্রে যতটা আড়ম্বর দেখা যায় সেই আড়ম্বর কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র বাড়ির সামনে একটি গাছ, সেই গাছেই কিন্তু বেশ কিছুটা আলোকসজ্জা রয়েছে, তার ছাড়া কিন্তু আর কোন রকমের আড়ম্বর দেখা যাচ্ছে না। কারণ যখন থেকে বিয়ের খবর সামনে এসেছে আমরা কিন্তু তখন থেকে জানতে পেরেছিলাম যে দিলীপ ঘোষ তিনি কিন্তু একেবারেই আড়ম্বরপূর্ণ বিয়ে চান না। তবে যেহেতু মা অনুরোধ করেছেন সেক্ষেত্রে কিন্তু একেবারে বৈদিক মতে এবং তাদের আইনি মতে দুভাবেই কিন্তু বিয়ে হতে চলেছে। একেবারে গোধূলি লগ্নে তাদের বিয়ের লগ্ন রয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই বিয়ের কাজ শুরু হবে। একবার ছবিটা দেখাবো, দেখতেই পাচ্ছ রিঙ্কু মজুমদার তিনি কিন্তু এই মুহূর্তে একেবারে এসে উপস্থিত হয়েছে। দেখতেই পাচ্ছ তিনি বাড়ির ভেতরে প্রবেশ করবেন। দিদি কি বলবেন? এখন আর কিছু বলবে না, পরে বলবে। একেবারে দেখতে পাচ্ছ রিঙ্কু মজুমদার তিনি কিন্তু বাড়ির ভেতর এই মুহূর্তে প্রবেশ করছেন। একেবারে বউয়ের সাজে লাল বেনারসি পরিয়ে মাথায় টোপর দিয়ে কিন্তু এই মুহূর্তে তিনি একেবারে বাড়ির সাজে বাড়ির মধ্যে প্রবেশ করছেন এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু একেবারে তাদের চার হাত এক হতে চলেছে, অর্থাৎ বিবাহ বন্ধনে কিন্তু তারা আবদ্ধ হবেন। এবং সেই মতো আমরা কিছুক্ষণ আগেই তোমাকে দেখাচ্ছিলাম দিলীপ ঘোষের বাড়ি একেবারে কোন রকম সাড়ম্বর আড়ম্বরপূর্ণ যে বিয়ে বাড়িতে দেখা যায় সেরকম কোনো ছবি কিন্তু দেখা যায়নি। তবে কিছুক্ষণ আগে যার সঙ্গে বিয়ে হতে চলেছে দিলীপ ঘোষ, সেই রিঙ্কু মজুমদার দেখতেই পাচ্ছ তিনি কিন্তু এই মুহূর্তে বাড়ির ভেতর প্রবেশ করলেন এবং যেটা জানতে পারছি সব পরিবার মিলে কিন্তু প্রায় 30 জন সদস্য রয়েছে এবং একেবারে নিজেদের লোক বলতে আমরা যেটা বুঝি নিজেদের লোকদের নিয়েই কিন্তু তাদের এই বিয়ে সম্পন্ন হবে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তাদের চার হাত এক হতে চলেছে।
একেবারে প্রীতি, যে ছবি আমরা দেখছি একেবারে রিঙ্কু মজুমদার তিনি একেবারে বিয়ের সাজে লাল শাড়িতে মুকুট পরে কিন্তু ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং বিবাহ স্থানে ইতিমধ্যে পৌঁছেও গিয়েছেন। প্রীতি, আরো একটি বিষয় জানতে চাইবো যে এই মুহূর্তে কোন কোন রাজনৈতিক ব্যক্তিদের দেখতে পেয়েছো এই বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হতে?
দেখো, রাজনৈতিক নেতৃত্বরা তারা সকালে উপস্থিত হয়েছিলেন, তারা কিন্তু সকলেই চলে গিয়েছেন কিছুক্ষণ আগেই, অর্থাৎ রিঙ্কু মজুমদার প্রবেশ করার কিছুক্ষণ আগেই রাহুল সিনহা তিনি উপস্থিত হয়েছিলেন। আমরা জানি দিলীপ ঘোষের আগে কিন্তু তিনি রাজ্য সভাপতি ছিলেন। তার আগে আমরা দেখলাম সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, সৌমিক ভট্টাচার্য, এছাড়াও মুখ্যমন্ত্রী তিনি নিজে পুলিশের হাত দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠালেন। একেবারে সকাল থেকে আমরা ছিলাম দিলীপ ঘোষের বাড়ির বাইরে, তার এই ভিলার বাইরে, সেখানে কিন্তু সকাল থেকেই দেখা যাচ্ছিল বিজেপি নেতৃত্বরা তারা এক এক করে কিন্তু এখানে আসছিলেন, তারা শুভেচ্ছা বার্তা বিনিময় করছিলেন এবং তারপরে এই মুহূর্তে কিন্তু কোনো রাজনৈতিক নেতৃত্ব নেই। কারণ আমি আরেকবার বাড়ির ছবিটা দেখাতে বলবো, একেবারে দেখতেই পাচ্ছ যারা দিলীপ ঘোষের যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা উপস্থিত রয়েছেন এবং তার পাশাপাশি তাদের পরিবারের যারা সদস্যরা রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র উপস্থিত রয়েছে। কারণ আমরা ইতিমধ্যেই যে তথ্য সূত্র অনুসারে জানতে পারছি পরিবারের সদস্য মিলে কিন্তু মোট 30 জন আজকের এই বিয়েতে উপস্থিত থাকবে এবং রাজনৈতিক নেতৃত্বরা কিন্তু কেউ উপস্থিত থাকবে না, শুধুমাত্র দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার তাদের পরিবারের সদস্যরা মিলে কিন্তু মোট 30 জন আজকের এই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এবং আর কিছুক্ষণের মধ্যে রিঙ্কু মজুমদার তিনি ভেতরে প্রবেশ করলেন এবং আর কিছুক্ষণের মধ্যেই তাদের চার হাত কিন্তু এবার এক হতে চলেছে।
একেবারে প্রীতি, দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রীও, পুলিশের মাধ্যমে পাঠালেন ফুলের তোড়া। প্রীতি সঙ্গে থাকো। দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের মাধ্যমে পাঠিয়েছেন ফুলের তোড়া। নবান্ন থেকে অভিনন্দন নবদম্পতিকে। সকালে বাড়িতে বিজেপি রাজ্য সভাপতি এসেছিলেন, দিলীপ ঘোষকে এক রাশ শুভেচ্ছা জানিয়েছেন সুকান্ত মজুমদারও। আবারও যাবো আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের কাছে। প্রীতি, পুলিশের মাধ্যমে ফুলের তোড়া পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি জানা যাচ্ছে?
একেবারেই দেখো ফুলের তোড়া এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী একটি চিঠিও পাঠিয়েছেন, যে চিঠি ইতিমধ্যে আমাদের হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তিনি জানিয়েছেন যে দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের যে বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হচ্ছেন এই খবর পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন তিনি এবং তাদের আগামী জীবনের জন্য কিন্তু একেবারে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সেই চিঠির মধ্য দিয়ে একেবারে পুলিশের হাতেই কিন্তু আমরা দেখি সেই শুভেচ্ছা বার্তা দিলীপ ঘোষের বাড়িতে পৌঁছে যায়। এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রী নয়, দেখো তোমার স্নেহা মনে থাকবে গতকাল যখন দিলীপ ঘোষের এই বিয়ের খবর আমরা সকাল থেকেই জানতে পারছিলাম কানাঘুষো, তবে যখন একেবারে কনফার্ম খবর আসে বিকেলের দিকে, তারপর থেকে দেখা যাচ্ছিল বিরোধী দল মূলত তৃণমূলের তরফ থেকে কিন্তু তাদের একাধিক পোস্ট, কটাক্ষপূর্ণ পোস্ট তারা দিচ্ছিলেন এবং কেউ কেউ দাবি করছিলেন যে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু এই বিষয়ে দিলীপ ঘোষকে বারণ করেছিলেন, তবে দিলীপ ঘোষ তাদের কথা শোনেননি। কিন্তু সেই জায়গায় সকাল থেকে আমরা যে ছবি দেখলাম, একবার তোমায় বাড়ির ছবিটা দেখাতে দেখাতে আমি বলবো, সকালবেলা আমরা যে ছবি দেখলাম একেবারে বিজেপির যারা নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু সকাল থেকেই প্রথমে সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় তিনি উপস্থিত হলেন, তারপরে শমীক ভট্টাচার্য তিনি আসলেন এবং বিকেলের দিকে রাহুল সিনহা আসলেন। এবং সুকান্ত মজুমদার তিনি আসার পর তিনি বলেন একেবারে হাতে ফুলের তোড়া, তার পাশাপাশি একটি ধুতি, মিষ্টির হাঁড়ি সঙ্গে করে নিয়ে আসেন এবং তিনি বলেন যে দিলীপ ঘোষের জন্য উপহার হিসেবে কিন্তু তিনি ধুতি এবং মিষ্টির হাঁড়ি এনেছেন। এবং তার পাশাপাশি আরো আমরা দেখতে পাই শমীক ভট্টাচার্য, তিনিও কিন্তু ফুলের তোড়া নিয়ে উপস্থিত হন। তিনি আমাদেরকে বেরিয়ে জানান যে একেবারে মানুষজন বেশি না থাকলেও, অর্থাৎ কোনো আড়ম্বরপূর্ণ বিয়ে না হলেও একেবারে বৈদিক মতে, অর্থাৎ আমাদের হিন্দু ধর্মের যেভাবে বিয়ে হয় বা যে রীতিনীতি মেনে বিয়ে হয় সেইভাবেই কিন্তু দিলীপ ঘোষ বিয়ে করছেন। কারণ তিনি বলেন তার মা তাকে নান্নি মুখ থেকে শুরু করে আরো যেসব বিয়ের আগে নিয়ম রয়েছে, একেবারে দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিয়ের যে প্রস্তুতি একেবারে শুরু হয়েছে। কারণ দেখতেই পাচ্ছ রিঙ্কু মজুমদার যে গাড়িতে আসলেন সে গাড়ি থেকে যে তার ট্রলি ব্যাগ, সেই ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে। তবে যে তথ্যটা আমাদের কাছ থেকে প্রথম থেকে আসছিল যে কোনো রকম আড়ম্বরপূর্ণ কিন্তু বিয়ে করছেন না দিলীপ ঘোষ, একেবারে সেই মতোই দেখা যাচ্ছে পরিবারের সদস্যরাই শুধু উপস্থিত রয়েছেন। একদিকে দিলীপ ঘোষের পরিবারের সদস্যরা, অন্যদিকে তার যিনি স্ত্রী ও হবু স্ত্রী বলা যেতে পারে, তার পরিবারের সদস্যরা উপস্থিত রয়েছেন এবং এই পরিবারের সদস্যদের উপস্থিতিতে বৈদিক নীতি নিয়ম মেনে এবং আইনিভাবে কিন্তু তাদের বিয়ে সম্পন্ন হবে এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। একেবারে সেই প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে, যেহেতু একেবারে আমরা জানি যে 6টা থেকে 6:30টার মধ্যে তাদের লগ্ন রয়েছে, তাই রিঙ্কু মজুমদার যেহেতু ভেতরে প্রবেশ করেছেন একেবারে বউ সাজে লাল বেনারসি পরে, সেখান থেকে বোঝাই যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের বিয়ের যে কাজ সেই কাজ শুরু হবে এবং আর কিছুক্ষণের মধ্যেই যে মুহূর্তের জন্য বা যে সময়ের জন্য আমরা সকাল থেকে অপেক্ষা করছিলাম সেই সময় কিন্তু আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার, তারা যেটা আমরা আমাদেরকে জানিয়েছিলেন 2021 সাল থেকে তাদের পরিচয় এবং 2025 সালে তাদের এই বিয়ের যে সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্তে কিন্তু তারা আর কিছুক্ষণের মধ্যে একেবারে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। স্নেহা।
একেবারেই ধন্যবাদ প্রীতি। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম 2021 থেকেই কিন্তু পরিচয় দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদারের, অবশেষে 2025-এ এসে পরিণয় সম্পন্ন হচ্ছে তাদের। দিলীপ ঘোষের বিয়ে নিয়ে কি বলেছেন কুণাল ঘোষ, শুনবো।
প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ, তিনি আজ তাঁর আজ শুভ বিবাহ। আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীও পুষ্পস্তবক শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ফলে দিলীপবাবুর নতুন জীবন অত্যন্ত ভালো হোক আশা করব। নতুন বৌদি দিলীপবাবুর মুখে ভারী দুর্মুখ তো, একটু অন্তত মধু ঢালার ব্যবস্থা করবেন, যে যাতে বিশেষ কিছু শব্দ লোককে কড়া আক্রমণ করতে গিয়ে একটু অসম্মান করে ফেলা। দিলীপবাবুর তো আবার এইসব একটু ইয়ে আছে। নতুন বৌদি আশা করি রোজ সকালে টুক করে একটুখানি মধু একটুখানি করে দিলীপবাবুকে সকালবেলা যদি একটু খাইয়ে দেন, তাহলে একটা পজিটিভ এফেক্ট সেটা সবাই পেতে পারে।
কিছুক্ষণ আগেই গিয়েছিলেন দিলীপ ঘোষের বাড়িতে রাহুল সিনহা, কি বলেছেন তিনি সেখান থেকে শোনাবো।
কন্যা পক্ষরা আসবে, আর আসলে পরেই সেখানে রেজিস্ট্রি ম্যারেজের মাধ্যমে হবে। অনাড়ম্বরভাবে হচ্ছে, কোনো বিশেষ আড়ম্বর নেই, বিশেষ কোনো লোকের নেমন্তন্ন নেই এবং শুধুমাত্র দিলীপদার বাড়ির এক আধজন আর তার সাথে সাথে কন্যা পক্ষের কয়েকজন হয়তো আসবে। অতএব এখানে কোনো রকম আলাদা করে বিয়ের যেরকম ব্যবস্থা হয় সেরকম কোনো ব্যবস্থা বা কিছু নেই। অতএব স্বাভাবিকভাবেই আমি একটা ফুলের তোড়া দিয়ে দিলীপদাকে শুভেচ্ছা জানালাম। ওনার যে মা আছে, মাকেও আমি কথা বললাম মায়ের সাথে এবং মাকে প্রণামও করলাম এবং স্বাভাবিকভাবে দিলীপদা যাতে বৈবাহিক জীবন আরো সুন্দর এবং ভালো হয়।
কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
আমি তো চাইবো তাদের দাম্পত্য জীবন সুখের হোক, আনন্দের হোক, শান্তির হোক, অগ্রগতির হোক, সমৃদ্ধির হোক। এটা নিয়ে এত আলোচনার কি আছে আমার মাথায় ঢুকছে না।